ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। জানতাম কি আর বন্ধু তোমায় এমন নিঠুর হইয়া, রাস্তার পাগল বানাইলি মন প্রাণ নিয়া। জানতাম কি আর বন্ধু তোমায় এমন নিঠুর হইয়া, রাস্তার পাগল বানাইলি মন প্রাণ নিয়া। জ্বালার রূপে জ্বালা বন্ধু সহে না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। কানতে কানতে ঘুমাই যখন স্বপ্নে তোমায় দেখি, ঘুম ভাঙিলে নয়ন জলে তোমার নামটি লেখি। কানতে কানতে ঘুমাই যখন স্বপ্নে তোমায় দেখি, ঘুম ভাঙিলে নয়ন জলে তোমার নামটি লেখি। প্রেমের মর্ম প্রাণ বন্ধু জানো না, জানলে কি আর তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। তুমি যদি বৃক্ষ হইতা আমি হইয়া লতা, গোপনে গোপনে কইতাম যত মনের কথা। তুমি যদি বৃক্ষ হইতা আমি হইয়া লতা, গোপনে গোপনে কইতাম যত মনের কথা। তোমায় ছাড়া পরাণ আমার বাঁচে না, জানলে কি আর তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে কি আর তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ইদু কাকা আমাদের সাথে আমাদের এত সুন্দর একটা গান বললো। ইদু কাকার গানটা যদি ভালো লাগে অবশ্যই তাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।